বৃদ্ধ দম্পতির অস্বাভাবিক মৃত্যু ঘিরে চাঞ্চল্য। একই ঘরে বৃদ্ধার নিথর দেহ খাটের উপর শোয়ানো, বৃদ্ধ গলায় দড়ি দিয়ে ঝুলন্ত অবস্থায়। খুন নাকি অন্য কিছু, কারণ তদন্তে পুলিশ। প্রাথমিক অনুমান, পুত্র পুত্রবধূ চাকরিজীবী হওয়ার কারণে পিতামাতাকে দেখার সময় পেত না, জানিয়ে প্রায়শই ঝামেলা হতো। এমনকি একবার থানায়ও মীমাংসা হয় এই বিষয় নিয়ে, তাই মানসিক অবসাদে মৃত্যু হয়। সকালবেলা বন্ধ ঘর থেকে বৃদ্ধ দম্পতির দেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য ছড়ালো বাঁকুড়ার ইন্দাসের কুসুমরি গ্রামে। মৃত বৃদ্ধের নাম দীনবন্ধু কুণ্ডু, বয়স ৮৬ বছর। তিনি অবসরপ্রাপ্ত স্কুল শিক্ষক। মৃত বৃদ্ধার নাম লক্ষ্মী কুণ্ডু, ৭৬ বছর বয়স। স্থানীয় ও পরিবার সূত্রে জানতে পারা যায়, কুশমুড়ি গ্রামের বাসিন্দা অবসরপ্রাপ্ত শিক্ষক দীনবন্ধু কুণ্ডু তার স্ত্রী এবং তার ছেলে অসিত কুমার কুণ্ডু পেশায় শিক্ষক ও বৌমা সুস্মিতা কুণ্ডু পাল পেশায় শিক্ষিকাকে নিয়ে সংসার। অভিযোগ, দীর্ঘদিন ধরে দীনবন্ধু কুণ্ডুর সাথে তার চাকরিজীবী পুত্র ও পুত্রবধূর সঙ্গে ঝামেলা চলছিল, কারণ তাদের বার্ধক্য অবস্থায় সময় দিত এবং দেখভাল করত না তার পুত্র ও পুত্রবধূ। এই পরিস্থিতিতে দীনবন্ধু কুণ্ডু একবার ইন্দাস থানাতেও বিষয়টি মৌখিকভাবে জানিয়েছিল। এরপর পরিবারের সবাইকে থানায় ডেকে নিয়ে মীমাংসা করে। আজ সকালে হঠাৎ করেই দেখা যায় ঘরবন্ধ অবস্থায় রয়েছে দীনবন্ধু কুণ্ডু ও তার স্ত্রী লক্ষ্মী কুণ্ডু। ঘরের দরজা খুলে দেখা যায় ঘরে পড়ে রয়েছে লক্ষ্মী কুণ্ডুর নিথর দেহ এবং ঘরের ভেতরেই গলায় দড়ি দিয়ে ঝুলছে দীনবন্ধু কুণ্ডু। এরপরেই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। খবর দেওয়া হয় ইন্দাস থানায়। তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছায় ইন্দাস থানার পুলিশ। মৃতদেহ দুটি উদ্ধার করে নিয়ে আসা হয় ইন্দাস থানায়। আজ দেহ দুটি ময়না তদন্ত করা হবে বিষ্ণুপুর জেলা হাসপাতালে মৃত্যুর সঠিক কারণ জানার জন্য। তবে মৃত্যুর কারণ নিয়ে ইতিমধ্যেই তৈরি হয়েছে ধোঁয়াশা। আদৌ কি এটা আত্মহত্যা নাকি খুন, তদন্তে পুলিশ। তবে প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে মানসিক অবসাদের জেরে এই দুর্ঘটনা। বাঁকুড়া ইন্দাস থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
শুয়েছিলাম, তারপরে আমি স্কুল যাই, তো আমি এসে রান্না চাপিয়ে দিয়েছি, যেমন প্রত্যেক দিন রান্না চাপাই সেরকম এসে রান্না চাপিয়ে দিয়েছি। আর ছেলে মর্নিং ওয়াক করতে গেছিলো, দিয়ে আসার পর যে বাবা আগে উঠে যায় ওই 6:30, আমি নেমে আসি, বাবা উঠে যায়, উঠে যায় চা করে খায়, দিয়ে বসে এখানটায় বসে থাকে। দিয়ে আজকে দেখছি ওঠেনি, ওঠেনি তো আমি সেই দিয়ে আমি ওই ছেলে আসছি, বলছি দেখো বাবা উঠেনি কেন, একবার দেখো দিনি, আর এত বেলা হয়ে গেছে, নাহলে অন্যদিনে তো উঠে যায়। তো বলছে দাঁড়াও দেখছি। দিয়ে ও চা করেনি, তার আগে দরজাটা যেমনি খুলেছে তেমনি দেখতে লম্বা হয়ে ঝুলছে। আর মা যেমন বিছানায় শুয়ে থাকে বিছানায় শুয়ে আছে। এবারে মা বাবাকে আগে, এবারে ওরা আমি ছুটে ফাঁক দিয়ে বেরিয়ে গেছি, দিয়ে এবারে কান্নাকাটি করছি, এবারে সবাইকে ডাকছি, আমাদের পাড়াতে তিন চারজন এলো, এসে আর নামালো সবাই মিলে ধরে। তখন আবার মাকে দেখতে বাবা শ্বশুর মশাই, শ্বশুর মা তো জানি না তো, দিয়ে যখন ঘরটা খুলেছে দেখছে বাবা ঝুলছে আর মা বিছানায় শুয়ে আছে।
কে গলায় দড়ি আর মা কিভাবে মারা গেল আপনি
বাবাকে যদি বেঁচে থাকে তার জন্য একটু ইয়ে করে নামিয়ে আর করে, তখন এবারে মাকে মা মা করছে, মা সাড়া দেয়নি। তখন শাশুড়ি মা,
কিছু বুঝতে পেরেছিলেন?
মায়ের শরীরটা না বাবা জানি না, জানি না, বুঝতেই পারিনি।
কি কারণে ঘটনাটা ঘটলো?
যেমন রুটি খায়, রাত্রেবেলায় দুধ রুটি খেয়েছে, ওই যে ওখানে বাসন সব নামানো আছে।
এমনি কোনো ঝামেলা?
না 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 না, কোনো ঝামেলা নাই, কোনো ঝামেলা নাই, কথা কাটি নাই, ঝগড়া গন্ডগোল কোনো কিচ্ছু নেই।
অসুস্থ ছিলেন?
মা অসুস্থ ছিলেন, বাবা ঠিক ছিলেন, মা অসুস্থ ছিলেন। এই যে মানে আগের সপ্তাহটাই কোতুলপুরে এই যে ভর্তি হয়েছিল নার্সিংহোমে শরীর খারাপ বলে, দিয়ে সেখান থেকে ছুটি করিয়ে নিয়ে এলো।
আপনি যেটা আমরা শুনতে পাচ্ছি পারিবারিক কোনো একটা সমস্যা ছিল।
না, পারিবারিক সমস্যাটা এইটা নয়, আজকেরটা নয়, কিন্তু ওইটার জন্য এই যে থানাতে তো একদিন নিয়ে গিয়েছিল সবাইকে, নিয়ে গিয়ে সেইটা মীমাংসা হয়ে গেছিলো। তারপর তাহলে সেরকম হলে তো ওই ইয়ে থেকে নার্সিংহোম থেকে নিয়ে আবার তো বাড়িতে নিয়ে এসেছিল। তারপর এই যে আসার পর থেকে এইটার কোনো সমস্যা ছিল না, এটার কোনো সমস্যা ছিল না, সেটা যেটা হয়েছিল ওখান থেকে ঠিক করে দিয়েছিল, দিয়ে সব সমস্যার সমাধান হয়ে গিয়েছিল।
কিছু বুঝতে পারছেন কেন মারা?
না না, বাবার না খুব জেদ ছিল, খুব ইগো আর জেদ, এই দুটো ছিল।
আগে ঝামেলাটা কোথায় হয়েছিল?
আগে ঝামেলা না, আমি অত বলতে পারবো আগে ঝামেলাটা।
কি নাম আছে?
কার বাবা?
হ্যাঁ, শ্বশুর শাশুড়ি কি নাম আছে আপনার?
শ্বশুরমশাই, শ্বশুরমশাইয়ের নাম দীনবন্ধু কুণ্ডু, আর মায়ের নাম লক্ষ্মীরানী কুণ্ডু।
আপনার নাম?
আমার নাম সুস্মিতা কুণ্ডু পাল।
আপনি ওদের বৌমা হন।
আমি বোমা।
আচ্ছা, কিভাবে দেখলো
কিভাবে জানলেন আপনি?
আমি জানি না, আমি সকালে আসছি না, দিয়ে আমি জানি না, আমাদের ঘরটা একটু দূরে, ওই যে ওই সেন্টারটার কাছে। আমি আসতে আর সব বলা বলি করছে এরকম, দেখো যা দুজনই মরে গেছে। আমি সে কি করা, আমি যে চা খাবো যে আমি তো কেঁদে হাউ মাউ করে আসছি, আমি তো এত তো জানি নাই। যে গোটাটা আসছে, আমি সে কি করে যে ও চা খাই, দাদু আমরা চা খেয়ে বসে থাকে টেবুলে, আর ও বুড়িটাকে মুখ ধরিয়ে ধুইয়ে আর কি হরলিক্স, ওর ছেলেটা হরলিক্স ইয়ে করে দিয়েছে, দিয়ে সে কি জিনিস জানিনি, কখনো খাইনি, সেগুলো বলছে মেরে দিবে, সে চামচ করে খাইয়ে দিই বুড়িটাকে। আমি আর অত আমি আর জানি না সেগুলো।
আপনি কি কি করতেন এখানে?
হ্যাঁ,
আপনি কি কি দেখাশোনা করতেন ওদের?
আপনি কি করতেন?
আমি সবই করতাম, এই ঘরে পাটও করতাম, আর ওদেরও মুড়ি বেড়ে দিতুম, শশা কেটে দিতুম, নানা রকম ইয়ে করতাম।
কতদিন থেকে করছিলেন?
হয়ে গেল ওটাই 25, 26, 27 বছর হয়ে গেল কাজ করতে।
কালকে কখন গিয়েছিলেন? যখন গিয়েছিলেন তখন কিরকম?
কালকে সন্ধ্যাবেলায় রুটি করছিল এইখানেতে, রুটি করতে করতে আর আমাকে আর তখন বলছে যে ষষ্ঠী তোমার ঘুমের, দাদু আর কি বলছে যে ঘুমের ওষুধ খাইয়ে দিয়েছে তোমার দিদিমাকে, যা দাদু বললো আমাকে। আমি সে বলছে 4 দিন পায়খানা করেনি, তাহলে ওষুধটা খাইয়ে দিয়েছি, বলছে দেখো পায়খানা হবে বোধ হয়। ওইটা পায়খানা তাহলে আমি তাহলে বসো তুমি, আর ওই দিদিমা একটু ইয়ে হয়ে গেল, মানে সর্দিতে হাঁপাচ্ছিল, ওকে ইয়েতে সর্ষে দিকে ভর্তি করেছিল, দিয়ে ভালো হয়ে এলো। সেই যে সেই চোখগুলো না বড় বড়, আমি আমাকে নিয়ে যাবে নাকি একবার, আবার মরবো নাকি তোমার সঙ্গে, আমাকে দেখছে খালি আর আমাকে ডাকছে খালি। আমি বলছি তাহলে আমি আইকে এসে দেখলাম ওই সব বলা বলি করছে যে ইয়ে দুজনই মরে গেছে।
দিয়ে এসে কি দেখলেন আজকে?
ওইটাই আমি শুনে এবার আমি তো
এসে কিছু বুঝতে পারছিলেন যে কিভাবে হয়ে গেছে?
না
এমনি কি ঘুমের ওষুধ নিতেন নাকি দুজনেই নিতেন নাকি?
ঘুমের ওষুধ দেয়নি, মানে পায়খানা ট্যাবলেট দিল আমাকে। দাদুও বললে, বলে পায়খানা ট্যাবলেট দিয়েছে, আমি আমাকে এই কথাটি বললে।
আমি তো বললাম ঘুমের ওষুধ।
না, ঘুমের ওষুধ নয়, পায়খানার ট্যাবলেট। পায়খানা হয়নি বলে 4 দিন পায়খানা ট্যাবলেট দিল খাইয়ে। দিয়ে এইটা আমি সকালে আমি এই তো বরবাদ এসছি তো সোজা, আমি তো এত ইয়ে করি না।
এমনি কোনো পারিবারিক সমস্যা কিছু ছিল?
হ্যাঁ না, দিয়ে সোজা এসে দেখি না এরকম ব্যাপার।
ঠিক আছে, আপনার নাম
আপনার নাম?
আমার নাম ষষ্ঠী, ষষ্ঠী রায়।
ষষ্ঠী।
কি না?
এখানে
আর একবার বলুন আপনার নাম।
হ্যাঁ, ষষ্ঠী রায়।
আপনার নামটা?
এখানেই বাড়ি?
হ্যাঁ, ওই যে সেন্টারের কাছে, ওই যে ওধারটা সব ওধারে।
আমি দীনবন্ধু কুণ্ডুর ছেলে, অসিত কুমার কুণ্ডু আমার নাম। আমি মর্নিং ওয়াক করতে গেছিলাম। মর্নিং ওয়াক থেকে যখন বাড়ি ফিরি তখন 7টা অ্যাপ্রক্স এরকম, 7টা 10-15 এরকম হবে। আমি দেখলাম যে বাবা অন্যদিন উঠে পড়ে মোটামুটি 6:30 এরকম সময় উঠে পড়ে, উঠে চা খেয়ে নেয়, নিয়ে এখানে বসে থাকে, হ্যাঁ সোফাতে নাহলে চেয়ারে বসে থাকে। আজকে যখন বাড়ি এলাম, এসে আমি হাত মুখ ধুলাম, দিয়ে তারপর দেখলাম যে বাবা উঠে নেন, তাহলে বাবাকে বলে ঘুমিয়ে গেছে হয়তো, করে ডেকে দিই, করে দিয়ে যখন আমি মানে দরজাটা ভেজানো ছিল, আমি দরজাটা খুলে দেখছি, তখন দেখছি ঝুলছে। এবার গলায় দড়ি নিয়ে ঝুলছে, বাবা ঝুলছে গলায় দড়ি নিয়ে।
কে ঝুলছিল?
দিয়ে তারপর আমি সঙ্গে সঙ্গে কান্নাকাটা করতে করে বেরিয়ে আসছি ওখান থেকে, যে পাড়াতে সব ডাক ডেকে নিয়ে আসি। দিয়ে আমি এখান থেকে কান্নাকাটা করে আসি। আমাদের পাশাপাশি যাদের সব বাড়ি আছে, প্রতিবেশী যারা আমাদের, তারা তাদেরকে নিয়ে ডেকে নিয়ে এসে তারপর ওরা সবাই জনা কয়েক এসে, যেমন জয়দেব কুণ্ডু, বিশ্বজিৎ কুণ্ডু, এখানে বাদল ছিল, এরা সব এসে আবার তারপরে এই যে গলায় দড়ি নিয়েছিল সেই দড়িটা কেটে আবার বাবাকে নিচে নামালো।
মা কিভাবে
মা তারপরে তো কিছু বুঝতে পারছে না। মা দেখলাম যে যখন শুয়েছে, দেখে যখন মাকে ডাকছি এসে, যে মা মা করে যখন ডাকছি, দেখছি যে মায়ের কোনো কিছু সারা শব্দ কিছু পাইনি।
কি দেখলেন তখন এসে? কিভাবে মারা গেছে বলে মনে করছেন মা?
সেটা কিছু বলতে পারবো না কীভাবে হয়েছে,
কি কারণে মা মারা গেছেন কিছু বুঝতে পারছেন?
না কিছু কিছু বুঝতে পারছি না।
কোনো অশান্তি বা
এমনি শোনা অশান্তি আমাদের তো বেশ কয়েক মানে কয়েক সপ্তাহ আগে আমাদের একটা পারিবারিক একটা সমস্যা ছিল, সেটা থানাতে বসে আমাদের একটা ফয়সালা হয়ে গিয়েছিল।
পারিবারিক বলতে কি সমস্যা ছিল? বাবা মায়ের সমস্যা
পারিবারিক বলতে পারে কোনো বলছে হয়তো যে আমি এখানে আমার মানে ডাক্তার, অথচ সবই আমি দেখে নিয়ে আসছি। হ্যাঁ, ওরা মিথ্যা করে হয়তো বলেছিল, থানাতে অভিযোগ করেছিল আমার নামে।
মানে আপনার নামে বাবা মা অভিযোগ জানিয়েছে?
হ্যাঁ হ্যাঁ, থানায় বলেছিল, দিয়ে আমাকে তারপরে থানায় ডেকেছিল, ডেকে আমার দিদি, জামাইবাবু, বোন, ভগ্নিপতি সবাইকে ডেকে একটা থানা থেকে একটা ফয়সালা হয়েছিল, একটা কাগজও করা আছে সেটা।
যে যিনি বাবা মা মারা গেছেন, বাবার নাম কি এবং মায়ের নাম?
হ্যাঁ, বাবার নাম হচ্ছে শ্রী দীনবন্ধু কুণ্ডু, মায়ের নাম হচ্ছে, বয়স অ্যাপ্রক্স কত আমরা 86 এরকম বা 87 এরকম।
বয়স কত হবে? আর মায়ের?
মায়ের বয়স হচ্ছে লক্ষ্মী কুণ্ডু নাম, মায়ের বয়স হবে ওই 77 78 এরকম হবে।
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম শ্রী অসিত কুমার কুণ্ডু, আমি দীনবন্ধু কুণ্ডুর ছেলে।
আপনার নাম? আপনি কে হন?
আমি সকালে উঠেছে, উঠে শুনলাম এরকম মানে যে মামা মামিমা দুজনাই মারা গেছে। তা কীভাবে মারা গেছে সেটা তো আর জানি না। তারপরে এসে দেখলাম হ্যাঁ দুজনাই মারা গেছে।
কিভাবে মারা গেছেন এসে দেখলেন?
এসে শুনলাম, আমি তো দেখিনি, আমি শুনলাম মামা গলায় দড়ি নিয়েছে আর মামিমা মারা গেছে। এবারে সেটা কীভাবে মারা গেছে সেটা আমরা জানি না।
তারপরে আপনারা কি করলেন যে এসে দেখে বা বাড়ির লোক কি করলেন?
মানে এসে দেখলাম, তারপরে পাড়ার প্রতিবেশী সবাই তখন হাজির হয়ে আছে, মানে সবাই দেখছে যে হ্যাঁ মারা গেছে। তারপরে মানে থানা থেকে পুলিশ গাড়ি এসে ওনাদেরকে নিয়ে গেল।
এমনি কোনো অশান্তি বা কিছু?
ওটা তো বলতে পারবো না। তারপরে এমনি মামার সাথে আমি এর আগেও কথা পরশু বলেছিলাম যে হ্যাঁ এরকম ডাক্তারখানা দেখিয়েছিলাম, হ্যাঁ অসুস্থ আছে মামিমা, মামির সঙ্গে কথা বললাম।
কিছু অনুমান করতে পারছেন?
না, কিছু অনুমান করতে পারছি না।
হঠাৎ করে এই ধরনের ঘটনা।
দুজনে একসঙ্গে মারা গেল,
হ্যাঁ, দুজনে একসাথে, এটা মর্মান্তিক একটা ঘটনা।
আগে কোনো অশান্তি বা কোনো কিছু?
আগে কই সেরকম তো মামিমা বা মামার মধ্যে কই কোনোদিনই কোনো অশান্তি থাকে না। হ্যাঁ, মামারও বয়স হয়ে গিয়েছিলো, ওনার প্রায় 85 বছর বয়স, মামিমারও 70-75 বছর বয়স, দুজনে একসাথেই থাকতো।
আপনার নাম?
আমার নাম শম্ভুনাথ খাঁ, আমি হচ্ছে ভাগনা হচ্ছি, বাড়ি কুসুমরিতে।
আপনি কে হন? বাড়ি?
ডলফিন ফার্মেসি, কোতুলপুর নেতাজি মোড়, বাঁকুড়া। এখানে সুলভ মূল্যে সকল প্রকার অ্যালোপ্যাথিক ঔষধ ও বেবি ফুড পাওয়া যায় এবং কোতুলপুরের মধ্যে অর্ডার অনুযায়ী ঔষধ হোম ডেলিভারি করা হয়। এছাড়াও কলকাতা থেকে আগত স্বনামধন্য ডাক্তারবাবুদের কাছে রোগী দেখাবার সুব্যবস্থা রয়েছে এখানে। এখানে পাবেন general surgeon, neuro surgeon, orthopaedic surgeon, MD medicine doctor, gynaecology surgeon, general ও শিশুরোগ বিশেষজ্ঞ ডাক্তারবাবু এবং সকল প্রকার অত্যাধুনিক পরিষেবাও দেওয়া হয়। এছাড়া হোমিওপ্যাথিক ডাক্তারবাবু এখানে বসেন এবং কিছু কিছু ওষুধের কেনাকাটার ওপর 15% ডিসকাউন্ট পাবেন। কোতুলপুর শহরের মধ্যে ওষুধ ফোনে অর্ডার দিয়ে ডেলিভারির ব্যবস্থা আছে। আমাদের ঠিকানা ডলফিন ফার্মেসি, কোতুলপুর নেতাজি মোড়, বাঁকুড়া। Mobile number 906450.
67260 অথবা 9002431896।